কিছু কিছু রেসিপি আছে যা মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। আবার সবসময় মাছ মাংস খেতেও ভালো লাগে না যদি এরকম সবজি হাতের কাছে থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। নিয়ে চলে আসলাম দারুণ মজার একটি কাঁকরোলের রেসিপি। যে রেসিপিটা একবার খেলে আপনার সারা জীবন যেমন মনে থাকবে, তেমন হাতের কাছে কাঁকরোল থাকলে ঠিক এই রেসিপিটাই আপনি বারবার করতে চাইবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার কাঁকরোলের রেসিপি সেটাই দেখে নিই। আর রান্না করতে করতে সম্পূর্ণ প্রস্তুত প্রণালীগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি কাঁকরোলগুলোকে এরকম চাক চাক করে কেটে নিয়েছি আর ভেতর থেকে বিচিটা ফেলে দিয়েছি। অবশ্য যারা বিচি পছন্দ করেন তারা ফেলবেন না, আর যারা আমার মতো বিচি খেতে পছন্দ করে না তারা চাইলে এভাবে ফেলে দিতে পারেন। তবে বিচিটা আমি ফেলানো দেখাইনি, আমার অন্য আরও কাঁকরোলের রেসিপিতে একইভাবে বিচিগুলো ফেলে দিয়েছি, তবে দুই একটা রয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কীভাবে আমি ফেলেছি। ছুরির আগাটা দিয়ে ঠিক এভাবে খুঁচিয়ে দিলেই কিন্তু বিচিগুলো বের হয়ে আসবে আর খুব সহজেই কিন্তু এই বিচিগুলো ফেলে দিতে পারবেন। অনেকে আসলে বিচির জন্য কাঁকরোল খেতে চায় না, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট সলিউশন। যারা চাইলে এভাবে বিচি ফেলে দিয়ে কাঁকরোল রান্না করেই খেতে পারেন। তাহলে যাই হোক, আমি কিন্তু কাঁকরোলগুলোকে বিচি ফেলে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। দিয়ে কাঁকরোলটাকে খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে না মাখিয়ে একটু ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে পারেন। আমার মাখানো হয়ে গেছে, এখন চলে যাব কাঁকরোলগুলোকে ভাজার জন্য। এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর তেল দিয়ে গরম হয়ে গেলেই একটা একটা করে কাঁকরোলগুলোকে দিয়ে দিব। আর এই যে তেলের মধ্যে সবগুলো কাঁকরোল আমি বেশি না, অর্ধেক পরিমাণ কাঁকরোল দিয়ে দিলাম। দিয়ে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি যেন খুব সুন্দরভাবে সব দিকে সমান করে ভাজতে পারি সেজন্য। কাঁকরোলের একটা পাশ হালকা যখন লাল হয়ে আসবে তখন এই কাঁকরোলগুলোকে আমি উল্টে দিব। তো অপেক্ষা করছি একটা পাশ লাল হয়ে আসার জন্য, আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই পর্যায়ে যখনই কাঁকরোলের একটা পাশ দেখুন এরকম হালকা লাল হয়ে আসবে তখনই কিন্তু আপনারা এভাবে উল্টে দিবেন। আর কি করবেন, এখন যে উল্টাই দিলেন, উল্টানোর পরে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, প্রথমবার ঢাকনা দিয়ে ঢেকে দিলেই চলবে। তো এই পর্যায়ে আমি একটা একটা করে কাঁকরোলগুলোকে উল্টে দিয়ে এই পাটটাও লাল করে ভেজে নিব। আমার এই পিসটা যখন লাল করে হালকা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। আর একটা কথা, অবশ্যই কাঁকরোলগুলো কিন্তু বেশি ভেজে একদম কালো করে ফেলবেন না, সেক্ষেত্রে কিন্তু কাঁকরোলটা দেখতে যেমন ভালো লাগবে না, আবার খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, এরকম হালকা করে আমি লাল করে ভেজে নিচ্ছি। ভেজে উল্টে পাল্টে সুন্দর করে তুলে নিচ্ছি। যেগুলো একটু হালকা কম ভাজা হয়েছে সেগুলো আমি আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণ কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি যে কাঁকরোলটা আছে সেগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নিব।
এই কাঁকরোলগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর চলে আসলাম। আর এখানে আমি আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা এখানে অ্যাড করতে পারেন, তবে আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজগুলো এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। এটা সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। আপনার মাছ মাংস থেকেও বলতে পারেন এটা বেশি টেস্টি হয়। যখনই দিয়ে দিলাম নাড়াচাড়া করে এখানে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখানে পানিটা অ্যাড করে দিব। এরকম যদি তেলের মধ্যে সামান্য পরিমাণ মশলাটা একটু ভেজে নেন কয়েক সেকেন্ড, তাহলে কিন্তু আপনার তরকারি কালারটা খুব ভালো আসবে। তো যাই হোক, আমি এখানে পানি দিয়ে তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে সরিষা বাটা, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাটা। অবশ্যই কিন্তু আপনাকে এই জিনিসগুলো অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এই রান্নার টেস্টটা আপনি ভালো পাবেন না। আর এখন আমি সরিষা এবং পোস্তটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে। আর এই যে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর কিন্তু মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সরিষা কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, সেজন্যই কিন্তু আমাকে অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষাতে হলো। তারপর আমি এখানে ভাজা কাঁকরোলগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি, মানে কয়েক মিনিট বলা যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের থেকে একটু মানে দেড় টেবিল চামচের মতো হবে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা হাতের আন্দাজে দিয়েছি, তার জন্য আসলে বলছি। তা আমি এখানে দেড় চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্স করছি। অবশ্যই গুঁড়ো দুধ দিবেন, আর আপনাদের কাছে যদি টক দই থাকে সেটাও দিতে পারেন। তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আসলে কাঁকরোলটা কিন্তু ভাজা, তাই অতিরিক্ত বেশি পানির প্রয়োজন নেই। তারপরেও একটু পানি দিতে হচ্ছে যেন মশলাটা খুব ভালোভাবে কাঁকরোলের সাথে লেগে যায় বা ভালোভাবে লবণটা যেন কাঁকরোলের সাথে অ্যাড হয়। তার একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রান্নাটা করতে আসলে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে করা যায়। আর এই যে প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি। আর এই পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে কাঁচামরিচের। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় কমে গেছে, প্রায় রান্না হয়ে আসার মতো। তো এই পর্যায়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আমি এখন শুধু চুলাটা অফ করে এভাবেই দু এক মিনিট চুলার উপর রেখে দিব, আর এতেই কিন্তু সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। আর এই তো দারুণ মজার হয়ে গেল আমার কাঁকরোলের সাধারণ অসাধারণ একটা রেসিপি বলা যায়।
যেটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। এই রেসিপিটা চাইলে কিন্তু আপনি মেহমান আপ্যায়ন দায়িত্বে কিন্তু রাখতে পারেন, এটা অসাধারণ লাগে। যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য এই রেসিপিটা খেয়ে। অসাধারণ রেসিপিটা আপনি ভাত, পোলাও, পরোটা, রুটির সাথেও কিন্তু দারুণভাবে খেতে পারেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর নতুন রেসিপি নিয়ে।